বন্ধুরা, আজ আমরা শ্যামনগরের Jashoreswari মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন বাইরের ভিউটা, চারিদিকে প্রকৃতির একটা শ্যামলিমা আবহাওয়া, সবুজে সবুজে যেন চারিদিকটা ভরে আছে। দেখুন এই সেই হাজার বছরের পুরানো বটবৃক্ষ যেন এই মন্দিরের সকল ঐতিহ্যকে ধারণ করে আছে। দেখুন সামনে যথেষ্ট জায়গা আছে। বন্ধুরা, এই দেখা যাচ্ছে এই মন্দিরের ইতিহাস লিপি, কিভাবে মন্দিরটা গড়ে উঠেছে। মন্দিরে প্রবেশদ্বার,
লিখে গেটে,
এই পথ দিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়।
বুঝলে, বড় করে লিখে দিচ্ছি।
মন্দিরের চারিদিকটা দেখুন, যে মায়ের মন্দিরের যারা সেবক আছে তারা এই গেট দিয়ে প্রবেশ করে। এখানে যারা মানত করেছে তারা মায়ের ভোগ রান্না হয় এই স্থানে। যেখানে এক একজন মানত করেছে তার মানত পূরণ করছে ভোগ দিয়ে। মানত পূরণের ভোগ উপকরণ এখানে সাজিয়ে রাখা হয়েছে মায়ের বিগ্রহের চারিপাশে। দেখুন ওই যে মন্দিরের পুরোহিত। মন্দিরের সামনে সুন্দর অ্যালবেস্টারের ছাদ করে বসার জায়গা নির্মাণ করা হয়েছে। জানা যায় এখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন আসছিলেন তখন মন্দিরের জায়গাটা আরও বাড়িয়ে এই রকম ভক্তদের বসার জায়গা তৈরি করা হয়েছে। মায়ের বিগ্রহ দেখুন কত সুন্দর, মায়ের পূজা হচ্ছে। সুদূর চুকনগর থেকে আছে এই মন্দির দেখতে আমাদের মাঝে। এই ভক্তের নাম সুদেব পাল, সুদূর সাতক্ষীরা থেকে। মন্দিরের চারপাশ দেখুন, মন্দিরের চারপাশে এভাবে ওমকারের প্রতীকটা অঙ্কিত করা আছে। রাজা প্রতাপাদিত্যের জমিদারের চিহ্ন দেখেন, তার শাসনামলে মন্দিরের এই ভগ্নাংশে এখানে পড়ে আছে। দেখুন কত সুন্দর লাগছে।